আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা জানতাম না যে এখানে হয়তো অনুষ্ঠান বাড়ি দুই পাশে বক্স বাজতেছে, একটা আওয়াজ আসতে পারে। তো আমরা যেখানে আসছি এখানে আসাটা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আজকে আসা হয়েছে। কারণ বিশেষ করে এখানে মূলত একটা দেড়শো দুশো বছর আগেরকার পুরাতন একটা বটগাছ ছিল, অনেক ভয়ানক বটগাছ ছিল, যেটা অনেক বয়স্ক। এখানে আপনার পূজা হতো, বেশ কিছু কিছু লোক পূজা করতো, আবার দেখা যাচ্ছে কিছু অলৌকিক ঘটনা হতো। সেই কারণে তো বাড়িওয়ালা বুঝতে না পারি, এই পাশে বাড়ি, এটা দেখতে পাচ্ছেন এটা বাড়ি, আর এটা হচ্ছে বাড়ির জমির আইল, মানে জমির সীমানা বলে যাকে। তো বটগাছটা আপনার পিছনে। তো বটগাছটা যে কোনোভাবে হোক বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে বটগাছটা যখন কাটি নিয়ে যায় তখন কাটাতে তাকে স্বপ্নে দেখায় যে বটগাছ কাটার দরকার নাই। তো বিশেষ করে তারপরে বাড়িওয়ালা ওটা না ঘাড়াইয়া জিনিসটা কাটি ফেলায়। তো কাটার পরে কিন্তু বেশ কিছু দিন অনেক রকম অনেক রকম ভাবে সমস্যা হচ্ছে, অলৌকিক কারবার হচ্ছে। তো এখানে অনেক জ্বালা যন্ত্রণা হচ্ছে। এমনকি দেখা যাচ্ছে যে এমন একটা পর্যায়ে এখন বর্তমানে আছে এই জায়গাটা অনেক কিন্তু মনে করেন ভয়ানক কাজকাম হচ্ছে। তো বিষয় হচ্ছে অনেক মানুষ দিনে ভাগে আসতে পারতেছে না, দেখা যাচ্ছে রাত করে, দেখা যাচ্ছে আবাদি জমি, এখানে কিন্তু চারতরে বাড়ি, মানুষ চলাচল করতে এত রকম সমস্যা হচ্ছে যা বলার মতো না। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক ইনশাল্লাহ আসলে আমাদের সাথে কি হয়। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, তাহলে হয়তোবা এরকম ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো প্রতি মুহূর্তে। আসসালামু আলাইকুম। মনি, হ্যাঁ টর্চ আছে না তোমার কাছে? টর্চটা কি নিয়ে আসছো না?
হ্যাঁ হ্যাঁ,
আহাত ভাই, সম্পূর্ণভাবে কিন্তু এটা একটা বাগান। আল্লাহু আকবার। এগুলো মনে পা ধরে না, এগুলো লাড়ো না। আসলে আহাত ভাই, আমরা এদিক দিয়ে আসা লাগবে। যদি সম্ভব গাছটা আপনার খুঁজে বাই করতে হবে। এদিকে অনেক ফসল আবাদ আছে তো, ওদিক দিয়ে যাবে না।
আর দিনে কিন্তু আমাদের কোনো না কোনো জায়গায় ঢুকতে কিন্তু তারা আক্রমণ করে কিংবা ভয় ভীতি দেখায়। আজকে কিন্তু সেরকম হচ্ছে না, তার কিন্তু ব্যতিক্রম হচ্ছে আজকে কিন্তু দেখতেছি। আর কিনা ঢুকতে কোনো জায়গায় ঢুকতে না ঢুকতে আক্রমণ শুরু করে দেয়, মানে এতটা হন্টেড জায়গা এগুলো।
জায়গাটা অনেক জায়গাটা অনেক নির্জন, বুঝতে পারছো?
হ্যাঁ, আর এখানে তো সচরাচর দিনের বেলায় কেউ আসে না।
জায়গাটা নির্জন। আর দেখো অনেক গাছ গাছালি, বাগান, এটা তো অনেক বড় এরিয়া, মানে বিশাল বড় এরিয়া।
হ্যাঁ, অনেক বড় এরিয়া।
মানে এমন একটা পর্যায়ে দেখো বিশ্বাস করার মতো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কান্নার আওয়াজ হচ্ছে।
ঠান্ডার আওয়াজে এরকম তো মনে হয় ভাসি আসলো।
হ্যাঁ, পাশে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক গানের আওয়াজ আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এরমটাই, কিন্তু পাশে গান চলতেছে একটা বিয়ে বাড়িতে, তাই অনেকটা আমরা আবছা আবছা, এখনো শিওর হইতে পারিনি।
তারপরে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যত দূরে যাচ্ছি তত কিন্তু শুধু বাগান, শুধু বাগান। দেখেন
সাবধানে আসেন, এখানে কিন্তু কাটা আছে, কাটার পায়ের মধ্যে যেতে পারে।
আল্লাহু আকবার, মনে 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 দাঁড়াও মনে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো হাঁটি যাচ্ছে না ভাই, ভাই ভাই ক্যামেরা দেখা যায়, ভাই ক্যামেরা দেখা যায়, এই দেখো এই দেখো বিশাল
হ্যাঁ হ্যাঁ, গাছের উপর উঠতেছে কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহু
বড় কিন্তু একটা প্রাণী, এই দেখো হাঁটি যাচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা,
আল্লাহু আকবার। আহাদ ভাই এদিকে যায় না, আমাদের কিন্তু আক্রমণ। আল্লাহু আকবার। আজকে আমাদের টিম ম্যানেজার কম। মনির ভাই সাবধান, ওইদিক যা না ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। আমরা কিন্তু ওইদিক দিয়ে আসছি ভাই, একদম নির্জব কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই চতুর্দিকে ঠিকই কিন্তু ভাই।
আল্লাহু আকবার।
মনির ভাই সাবধান মনির। আল্লাহু আকবার।
ভাই আমি একটু আগায় যাচ্ছি আর ভাই।
আচ্ছা আগান, সমস্যা নেই, সবাই একসাথে আগাই। মনির কই?
হ্যাঁ, সাবধানে যাবেন, যে কোনো সময় কিন্তু আক্রমণ হতে পারে আমাদের উপর।
এই ভিতরে আমি কিন্তু এই জায়গাটা এই জায়গাটাতে কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাই। দেখেন কি অবস্থা, এখানে যাওয়ার মতো কিন্তু কোনো কায়দা নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার ভাই, ভাই অটোমেটিক কিন্তু সাউন্ড, এ কি সাউন্ড ভাই, আল্লাহু আকবার, এই এই আল্লাহু আকবার ভাই, ভাই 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 আমার ডাকতেছে কিন্তু, দেখেন আল্লাহু আকবার ভাই, ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেউ আছেন ওখানে?
ভাই কেমন যেন একটা আওয়াজ, ভাই কেমন যেন একটা আওয়াজ, আল্লাহু আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের কিন্তু ঠিক এই সামনে থেকে কিন্তু আওয়াজটা আসতেছে।
আসলে এইখান দিয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলাম আমরা।
এদিকে কিন্তু আওয়াজ আসতেছে।
কিছুক্ষণ আগে আমরা এখানে আগুন দেখতে পাই, এখন আবার কারো শব্দ শুনতে পাচ্ছি।
কেউ আছেন?
মনির, মনির তুমি বেশি আগায়ও না, আমরা অবশ্যই সতর্কতার সাথে কাজ করব, যেহেতু আজকে আমাদের টিম মেম্বার কম।
হ্যাঁ, এটা কি
আর
আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনির এই গাছ থেকে সাবধান, এই গাছ থেকে সাবধান মনির,
ভাই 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 গাছ কিন্তু আসতেছে ভাই, ভাই ভাই গাছ কিন্তু ধরবি ভাই, গাছ কিন্তু
এই দেখেন ভাই,
মনির।
একটু ধরবি, অনেক চলে আসো, এই দেখো এই দেখো গাছ কিন্তু, গাছ অটোমেটিক কিন্তু নিচে নামে আসতেছে। আল্লাহু আকবার, দেখো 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 গাছ
আল্লাহু আকবার।
দেখেন,
কিন্তু, দেখো দর্শকদের দেখেন, আল্লাহু আকবার, এই গাছটা কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই ওখান থেকে কিন্তু সবকিছু ইহা আসতেছে ভাই।
মানে এই জঙ্গলের মধ্যে এই গাছ, এসব গাছ মানে বেশি কিছু জিনিস থাকে এসব গাছে।
ভাই একটু পিছান, একটু পিছান ইমরান ভাই, একটু পিছান।
এবং
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইমরান ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, বারবার ওই মনির, মনির আমাকে আসো ভাই, ভাই মনির আমাকে আসো ভাই, মনির আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অটোমেটিক এত ভয়ানক আগুন, এত ভয়ানক আগুন কিন্তু আমরা কখনো দেখি নাই। দেখেন অটোমেটিক কিন্তু আগুন দিয়ে কি বোঝাচ্ছে চাচ্ছে আসলে, কি ওখানে যে কোনো একটা চিহ্ন দিতে চাচ্ছে ভাই।
বারবার কিন্তু সে আগুন জ্বালা দিচ্ছে।
অবশ্যই অবশ্যই, কারণ ঠিক এটুক দিয়েই কিন্তু বারবার আমাদের সাথে।
হ্যাঁ, আমাদের কিন্তু যে কোনো সময় আক্রমণ করতে পারে। আল্লাহু আকবার। হ্যাঁ
মনির তোমার পিছনের গাছটা দেখো, গাছটা দেখতেই অনেকটা ভয়ঙ্কর কিন্তু দেখো, ঠিক এইখানটায় মনে হচ্ছে মাথার মতো, দেখো এই যে এই যে মাঝখানে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কিন্তু মাথার মতন।
আসলে আমরা সব গাছ থেকে অবশ্যই একটু সাবধানে থাকবো, কোনো গাছের পাশে ভিড়বো না ওইভাবে।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
সাউন্ডটা কিন্তু ঠিক আসতেছে। মনির, মনির, মনির আমি দেখতে পাচ্ছি ভাই, ভাই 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 এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন হাঁটি চলে যাচ্ছে কিন্তু, হাঁটি চলে যাচ্ছে কিন্তু ভাই, ভাই আল্লাহু আকবার, দেখেন দেখ, দেখা যায় ভাই, দেখা যায় ভাই, একটু আগে আসো মনির, মনির, ভাই দেখা যায় ভাই,
দর্শক ক্যামেরায় দেখতে পারতেছেন কিনা জানি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ অনেকটাই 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 বোঝা যাচ্ছে, অনেকটাই বোঝা যায়।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই দেখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে ভাই, এই যে এই যে আপনার লাইটের জায়গায়।
আল্লাহু আকবার। এই যে এই যে এই যে দেখেন দর্শক দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দাঁড়া, ওখানে দাঁড়া, আল্লাহু আকবার। ভাই এদিক থেকে সাউন্ড আসতেছে না?
কি ব্যাপার? মনির কই? মনির, মনির, ইমরান ভাই, মনির এক তো নিচে দেখা যায় না, কই মনির?
আকবার, আল্লাহ। মনির এ কেমন মায়া করলো ভাই, অটোমেটিক আমার কিন্তু চাকরি থেকে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসেন আসেন আসেন, আগে মনিরের খোঁজ করেন, আসেন।
ভাই
ও যাই করুক এদিকে আসেন, আগে মনির এক দেখেন, এরকম ব্যাক সাউন্ড না দেয়।
ভাই সাউন্ড অনেক রকম কিন্তু ইঙ্গিত দিচ্ছে ভাই। মনির, এই মনির,
আসলে দর্শক মনির এক কোথাও দেখা যাচ্ছে না এবং জানি না আমাদের সাথে কি হতে চলছে।
আল্লাহু আকবার।
আসলে ইমরান ভাই, আপনি কি দেখতে পারছেন মনির এক?
না না, মনির তো এখানে ছিল
দর্শক যদি ক্যামেরায় দেখা যায়, আমি যদি দেখতে নাও পাই, আপনারা যদি দেখেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানান,
ভাই, মনির তো কিন্তু উঠাই নিয়ে যায় ভাই।
যেহেতু আমরা লাইভে আছি। আল্লাহু আকবার। কিন্তু মনির গেল কোথায়?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার ভাই,
কোনো আভাস, কোনো আভাস ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দেখেন,
দর্শক এই দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। পুরা গাছ কিন্তু ভাই, পুরা বাগানটা কিন্তু ঝুঁকি লড়তেছে ভাই। ভাই আমরা কিন্তু মনিরে খাড়ায় ফেলাইছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মনির, মনির, মনির,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই,
মনির কই তুমি মনির?
মনির
তবে ইমরান ভাই আমার দিকে একটু খেয়াল রাখেন, আমরা সবাই একসাথেই থাকবো।
ভাই, মনিরের জুতা ভাই, এই যে মনিরের জুতা,
আল্লাহু আকবার। তার মানে হয়তোবা মনির আশেপাশেই কোথাও আছে।
মনির এখানে আছে। আল্লাহু আকবার,
এই যে ভাই আরেকটা আরেকটাই দেখেন, দুইটা স্যান্ডেল দুই দিকে, তার মানে হয়তোবা তাকে এদিক থেকেই টানিয়ে লিছে। হ্যাঁ দেখেন সামনের দিকে পাও ছিল, যদি সামনের দিকে তার টানিয়ে নিত জুতাটা কোনো দিকে ইয়া থাকতো।
এই যে ভাই, এদিক দিকে, এদিক দিকে, এদিক দিকে ভাই, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যে দেখেন দাগ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ইমরান ভাই, ইমরান ভাই, এই দেখেন মনির গাছের মধ্যে।
আল্লাহু আকবার। মনির দেখতে পাচ্ছি না ভাই, আমার চোখ আপসা আপসা হয়ে গেছে।
আল্লাহু আকবার, দেখতে পাচ্ছেন না?
আল্লাহু আকবার।
এই দেখেন অনেকটাই।
মনির, এই মনির, মনির তুমি এখানে কেন?
কি ব্যাপার
আর গাছে কেন তুমি? হ্যাঁ, তোমার স্যান্ডেল এখানে কেন?
মনির? এই মনির নামো না
মনির, মনির,
মনির। কি ব্যাপার, ছেলে তো ধরে দেখবো নাকি ইমরান ভাই আমি?
মনির, দাঁড়ান দাঁড়ান, মনির, এই মনির,
মনির,
মনির, মনির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদিন কেন আমাদের এরকম বিপদের সামনাসামনি হই? আল্লাহু আকবার। মনির ভাই তুমি নামো ভাই। আল্লাহু আকবার মনির, আল্লাহু আকবার। মনির, মনির নামো মনির, আমরা চলে যাবো ঠিক আছে। এই এই তুই কেন মনির উপরে আক্রমণ করছিস বল?
কি ব্যাপার?
মনির শরীর ত্যাগ কর, দুই মিনিটের মধ্যে মনিরের শরীর ত্যাগ কর। আল্লাহু আকবার। চার থেকে কিন্তু আবাস পাচ্ছি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই মনিরের দেখে কিন্তু যে কোনো মুহূর্তে সারেন লাগবে ভাই। মনিরের শরীর ত্যাগ কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ভাই ভাই মনিরের তো আগুন আবার আবার জ্বলতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই তুই আগুন জ্বালাচ্ছিস, তুই আগুন জ্বালাচ্ছিস।
ইমরান ভাই, এবার কিন্তু আগুনটা একটু অনেক বেশি। ইমরান ভাই, ইমরান ভাই আগাবেন না, আগাবেন না। দেখেন ওই দুই গাছে, দুই গাছে জ্বলতেছে, দুই গাছেই দেখেন, পাশাপাশি দুই গাছ থেকেই মনে হচ্ছে আগুন বাইর হচ্ছে, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এর সব কার্যকারী।
আল্লাহু আকবার,
এই মনিরকে ছাড়। দেখেন কেমন নিষ্পাপ হয়ে বসে আছে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ এই বোবা ভাই, যদ্দূর সম্ভব এই বোবা।
কি ব্যাপার, কথা বলে না কেন?
এই নাম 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 নাম
আমার কাছে কিন্তু অন্যরকম মনে হচ্ছে ভাই, এরা কিন্তু অনেক শয়তানি করে। আর যেহেতু আমরা এখানে বটগাছের কথা শুনছিলাম, এখানে বিভিন্ন জন থাকে।
মনিরকে নামা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা
আয় নিচে নাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আমাদের সাথে কিন্তু প্রতি মুহূর্তে অলিম্পিক কারবার আসছি আমি।
আসলে চতুর্দিক থেকে আক্রমণ চলতেছে দর্শক আমাদের সঙ্গে।
মনির
আমরা অনেক কিছু বুঝেও অবুঝার ভান ধরে আছি, কারণ এখানে আমাদের টিম মেম্বার একজন খুব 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 করুণভাবে ফেসে গেছে।
নিচে নাম, এই নিচে নাম। আল্লাহু আকবার,
তো আগে আমরা তাকে লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমরান ভাই, এই সময় আমাদের ভয় পেলে হবে না, আগে ইমরা আপনি
ভাই দেখেন আগুনটা কি কেমন জানি ইশারা করতেছে ভাই।
আল্লাহু আকবার, আগুন বোঝাতে যাচ্ছে যে আমরা যেন এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাই। তো যাই হোক, মনির নামো তুমি। আসলে
নাম নাম নিচে আয়, নাম। তুই কেন শরীরে ত্যাগ করছিস? কি ইশারা দিয়ে কি বোঝাতে চাচ্ছিস বল?
ওর পেটে মনে হয় অনেক খিদা ইমরান ভাই, বুঝছেন?
ইশারা দিয়ে কি বোঝাতে চাচ্ছিস? আমরা চলে যাব, আমরা চলে যাব, আমাদের আমাদের মনের আমাদের ছেলের শরীর ত্যাগ কর, আমরা চলে যাব। তুই বারবার আগুন ধরা দিচ্ছু, বারবার জায়গায় জায়গায় অলৌকিক কারবার করছিস, আমরা কি বাড়াইতে পারবো না? এটা বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, ও তুই বোঝাতে চাচ্ছিস যে আমরা এখানেই আটকা থাকবো। হ্যাঁ হ্যাঁ, আমরা যখন আর যেখানে যাই যখন ওখান থেকে বাড়ানোর ক্ষমতা রাখি। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মনির, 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 তুমি ঠিক আছো? মনির, মনির নামো, মনির নামো, মনির জুতা পায়ে দাও।
এই আপনি এভাবে কে?
ধরেন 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 একটু ধরেন একটু ধরেন, যেহেতু ওর সাথে সমস্যা হচ্ছিল।
মনির এদিকে নাও, এদিকে নাও। মনির,
দেখেন দর্শক, তোলার সময় কত সহজে তুলছে, যেখান থেকে নামতে কতটা কষ্ট। আসলে আজকে এই মুহূর্তে আমাদের টিম মেম্বার কম, তারপরেও যে আমাদের সঙ্গে এরকম কিছু ঘটতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হেফাজত করছে। মনির
তবে ইমরান ভাই, আল্লাহর রহমতে আজকে খুব একটা বেশি একটা নাজেহাল হতে হয়নি, যে টিম মেম্বার কম থাকা সত্ত্বেও।
জুতা পায়ে দাও ভাই, জুতা পায়ে দেন।
যাই হোক, আমরা সামনের দিকে আরেকটু দেখবো নাকি ভাই?
ভাই অবশ্য আমরা কিন্তু এখন ওই গাছ খুঁজে পাইনি।
অবশ্যই আমরা সামনের দিকে আরেকটু দেখবো।
আমাদের সাথে আমরা কিন্তু এক কিনারে ছিলাম, আমাদের সাথে কিন্তু ভয়ানকভাবে আক্রমণ কিন্তু শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মনির, মনির তুমি সাবধানে ভাই, তোমার প্রতি কিন্তু আক্রমণ বেশি হয়।
মনির এক সাথে লেন, মনির এক সাথে লেন, মনির কই?
মনির তুমি সবসময় আমার সামনে থাকো। আল্লাহু আকবার। এমন একটা ভয়ানক বাগান সেটা বলার মতো না। আসলে কি বলবো আপনাদের, এত রকম খারাপ অবস্থায় আমাদের পড়তে হয়। আসলে দেখেন ওই মুহূর্তে যে দুটা নির্দেশনা পাইছিলাম তার মধ্যে একটা কোণা কিন্তু আমরা শেষ শেষ করলাম। আমাদের সাথে যা ঘটলো আপনাদেরকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই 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 পিছনে কায়া ঢুকছে ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার ভাই, আক্রমণ এরিয়াটা কিন্তু বাড়তেছে ভাই, তীব্র হচ্ছে ভাই। আর ভাই আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এদিকে এদিকে ইমরান ভাই একটু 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 ফোকাস করেন। আসলে আমাদের সাথে এইখানটাতেই মনে হলো যে আমাদের কিছু একটা বোঝাইতে চাচ্ছিল, জানি না কি বোঝাতে যাচ্ছে।
আল্লাহু আকবার ভাই, ভাই
আল্লাহু আকবার। আসলে কেন যে আমাদের সাথে এত কিছু ঘটে।
আল্লাহু আকবার ভাই, আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই আক্রমণ কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, যে কোনো মুহূর্তে কিন্তু আক্রমণ ভয়ানকভাবে কিন্তু করতে পারে ভাই।
সবাই সবাই আমরা সাবধানে।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার ভাই, ওই দিক থেকে দেখা লাগবে ভাই। মনির মনির ওই দিকটা, এদিক থেকে কিন্তু, এদিক থেকে কিন্তু।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ভাই আল্লাহু আকবার ভাই, তোমরা বাইরে আসো।
আল্লাহু আকবার। কি ব্যাপার, কি হলো এটা? হ্যাঁ ভাই আমরা আল্লাহু আকবার।
আমার গা কিন্তু চলে চলে, আমার গা কিন্তু চলে যাচ্ছে। আল্লাহু আকবার, আমাকে বাঁচাও মনির, মনির,
দর্শক দেখেন আমাদের ইমরান ভাই কিন্তু আটকে গেছে, প্লাস ভাই এখানে মনির, মনির আগে তুমি আমার লাইটটা দেখো কি সমস্যা।
আল্লাহু আকবার মনির ভাই, ভাই
এদিকে একই সঙ্গে দেখেন দুইটা দুর্ঘটনা, একটা ইমরান ফেসে গেছে, আবার একই সঙ্গে কিন্তু আপনার আমাদের লাইটটা বন্ধ করে দিছে। মনির একটু চালু করো ভাই, দর্শককে একটু দেখাও, আর ইমরান এক একটু হেল্প করো, দেখো কিছু করতে পারো কিনা। যাক দর্শক আমাদের লাইট ঠিক হয়ে গেছে। দেখো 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 আগুনটা একটু নিভানোর চেষ্টা করো, কিছু একটা করো, টাচ করো না, টাচ করো না শরীরে। তুমি তুমি একটু ইয়ে করো, তোমার ব্যাগের মধ্যে দেখো আবির আছে, আবির আছে তোমার ব্যাগের মধ্যে আবির আছে, একটু ছিটাই দাও।
আল্লাহু আকবার, ওই দিক থেকে কিন্তু আওয়াজ আসতেছে।
যাই হোক ইমরান ভাই আপনি ঠিক আছেন? বাড়াতে পারতেছেন? আগুন কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে।
মনির অটোমেটিক পিছনে যাও, মনির পিছনে যাও, অটোমেটিক পিছনে যাও।
ভাই বাদ দেন আপনার বট গাছ খোঁজা, আজকের মতো আমরা এখান থেকে বের হয়ে যাবো আগে।
ভাই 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 আগুনটা আগুনটা কিন্তু এমন একটা পর্যায়ে, এই আগুনটা দিয়ে কি কি করছিল তোমরা জানো না, সম্পূর্ণভাবে তোমাদেরকে আমি পরে খুলে বলবো ইনশাআল্লাহ।
কারণ তো ইমরান ভাই, আমার কাছে এমনটা মনে হচ্ছে যে আজকে আমাদের আমাদের টিম মেম্বার কম, তাই যাই হোক আমরা চেষ্টা করবো এখান থেকে বের হয়ে যাওয়ার, বুঝছেন?
ভাই এখন আপনি মন চাইলেও কিন্তু বাড়াতে পারবেন না ভাই, আমাদের কিন্তু আগুন দিয়ে কিন্তু আপনি ইয়ে করে রাখছে ভাই। ভাই
আসলে আমরা ক্রমশই একের পর এক বিপদে পড়তেছি।
আগুন আগুনটা মূলত কি জন্যে, আগুনটা মূলত কি জন্য কি দিয়ে ঘিরছিল, কি বোঝাইতে চাইছিল আমি বিস্তারিত সব পরে বলবো ভাই। মনে আমাদের টিম ম্যানেজার সবাই সাবধান, অতিরিক্ত সাবধান, যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের আক্রমণ করতে পারে। আল্লাহু আকবার। আমরা কোথায়
আসলে আমরা এখন এমন একটা এরিয়ার মধ্যে, আমি কোনো দিকে বুঝতে পারতেছি না কোন দিকে থেকে বাইর হব।
ভাই যেখানে থাকা আমাদের ঠিক হবে না, আমরা আগামীকাল আবার আসি।
এখানে? আমরা রাস্তায় ছিলাম না, কিন্তু আমাদের রাস্তা কোথায়
হ্যাঁ
কিন্তু ইমরান ভাই ইমরান ভাই আমার মনে হয় আজকের ভিডিও এই পর্যন্ত রাখাই বেটার হবে।
মনে? হ্যাঁ
চলেন আমরা আগে এখান থেকে বাইর হওয়ার সিস্টেমটা বাইর করি।
আমাদের এখান থেকে যে কোনো মন, আমার বট গাছ, বট গাছটা কোথায়? বট গাছটা কোথায় ছিল জানি? বট গাছ,
বট গাছ, বট গাছ, বট গাছ এখানে এদিকে আসেন তো। বট গাছ ভাই, আমার মনে হচ্ছে ঠিক এই জায়গা এইখানটায় আসলে।
এই গ্যাপটার মধ্যে
হ্যাঁ, এই গ্যাপটার মধ্যে ছিল বট গাছটা, বিশাল আকৃতির। আমার মনে হচ্ছে যে এখানেই আসলো এবং জায়গাটাও এরকম, এর আগে আমি দেখছিলাম।
ইমরান ভাই দেখেন, আমি একটা কিছু দেখতে পারছি, দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দেখেন কঙ্কাল। ইমরান ভাই মনির সামনে আগাবে না, এটা দেখো কঙ্কাল।
হ্যাঁ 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 ইমরান ভাই একটু আগে আসেন।
আমি শিওর ভাই এটা কঙ্কাল, এই যে
হ্যাঁ, কঙ্কাল কঙ্কাল কঙ্কাল।
তার মানে এটাই বট গাছ, এখানে দেরি করা ঠিক হবে না ভাই, ওটা আর লারো না, লিখবি চাও। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার। ইমরান ভাই কি কিছু বুঝতে পারছেন? একটু কথা বলেন রে ভাই, আপনি থামি থাকেন না, আপনি থামি থাকলে তো আমাদের ভয় হয় না।
এটা হচ্ছে এখানেই হচ্ছে বটগাছ ছিল, বুঝতে পারছেন? এই যে যে সিস্টেমটা দেখলাম মানে এখানেই, আর ওইখানে কঙ্কাল রয়েছে, তার মানে। আর এর আগেও একদিন আসছিলাম আমি। এই জায়গাটা কিন্তু এখানে খুবই হন্টেড এবং এটি হচ্ছে এর মেন জায়গাটা। আমরা এর আশেপাশে দিয়ে ঘুরতাম কিন্তু কখনো বুঝতে পারিনি যে এইখানটায় ছিল হয়তো।
এখানে না ওইখানে। ইমরান ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইমরান ভাই, হ্যাঁ ইমরান ভাই, হ্যাঁ
দর্শক দেখেন কি ব্যাপার, ইমরান ভাইয়ের কোনো সমস্যা হয়েছে?
ইমরান ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইমরান ভাই, হ্যাঁ ইমরান ভাই,
ইমরান ভাই তো ওটার মায়ায় পড়ে গেছে মনে হচ্ছে, সে তো ওইখানেই দেখতেছে বারবার।
কি হলো ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আকবার। ইমরান ভাই
আল্লাহু আকবার। আজকে দেখেন আমাদের টিম মেম্বার কম, তার সত্ত্বেও আমাদের ইমরান ভাইয়েরও সমস্যা হয়ে গেছে।
কি হলো? ইমরান ভাই এইদিকে কি
মনির, তুমি তোমার ব্যাগ থেকে এবার আবিরটা বের করো ভাই, কারণ এখন আমরা এমন কিছু জানি না।
হয়তো বা তার উপর
তুমি যেহেতু গুরুদের পড়া আবির আছে আমাদের সঙ্গে, এছাড়া আর কোনো কোনো অপশন নাই।
তার উপর কোনো কিছু মায়া পড়ছে, আমি শিওর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে জানি না কি এই কঙ্কালটা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। দর্শক দেখেন কি একটা সমস্যার মধ্যে আছি। আল্লাহু আকবার। মনির, তুমি আবিরটা আবিরটা দাও, আবিরটা দাও, তুমি দেরি করবে না। আবির না দিতে পারলে কিন্তু এক লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দাও দাও, সময় আছে। হ্যাঁ, আল্লাহু আকবার। আর একবার, আমাদের যে যত ডিস্টার্বই করুক অবশ্যই তার সঙ্গেরই কেউ হবে। ধরো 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 ধরো, চালু করে ধরো।
তার শরীরের ভিতরে আছে, দাঁড়ান, তার সঙ্গে ছেড়ে দেবো তার।
আল্লাহু আকবার।
ইমরান ভাই ছেড়ে দিয়েছে কিন্তু
ধরো ধরো, ধরে একটু হাঁটাও।
ভাই।
আল্লাহু আকবার।
ভাই মনে
ইমরান, ইমরান ভাই ঠিক আছো?
ভাই ঠিক আছেন আপনি?
ঠিক আছো তুমি? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
আমি তো ঠিক ছিলাম, কিন্তু আমরা এখানে কেন?
ইমরান ভাই আপনি কথা পরে বলেন, আগে আমরা রাস্তায় উঠবো ভাই।
আপনার ওদিক দিয়ে বের হয়ে চলেন।
আচ্ছা আমরা ওই পাশে ছিলাম না আর ভাই,
আমরা হ্যাঁ আমরা এইখানটায় ছিলাম। ইমরান ভাই থামেন, আপনি থামেন, হিসাব হচ্ছে।
আমরা
কথা একটাই ভাই ইমরান ভাই, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব। আমরা আমরা এখানে ছিলাম।
আমরা আপনার কি জানি একটা
আপনি ইমরান ভাই এদিক ঘুরে কথা বলেন, আমার দিক ঘুরে কথা বলেন, আপনার পিছনে কোনোভাবেই তাকাবেন না।
কি জানি একটা জিনিসের কথা বলছিলেন যে কি জানি।
এখানে একটা আমরা কঙ্কাল দেখতে পাই, একটা মাথা, তাও সবচাইতে ছোট বাচ্চার, হয়তো বা আনুমানিক আইডিয়া দুই থেকে তিন বছর বাচ্চার বয়স হতে পারে, এরকমই তো হবে না মনির মাথা।
হ্যাঁ, ওটা তুমি
আর এইখানটাতেই ছিল সেই প্রাচীনতম বটগাছটা, যেটা এখন নিঃশেষ। এ আর
বিশাল বড় একটা ভুল করছো।
আর বিশাল বড় একটা বিপদের হাত থেকে কিন্তু বাঁচছো।
আল্লাহু আকবার। ভাই আমি আমি জাস্ট মনির এক বলছিলাম যে এটা ধরার দরকার নেই, কিন্তু মনির হঠাৎ করে টাচ করে বসে।
তুমি এটা টাচ করছো,
যাই হোক,
তাহলে হাত দিয়ে না গিয়ে একটা লাঠি নিয়ে ওই পাশে,
আমি ওই পাশে গেলাম কি করি?
আচ্ছা
তুমি টাচ করার পরে কি হয়েছিল তাই কও?
এ বিষয়ে কথা আমরা পরে বলবো।
তারপরে আপনার উপর মায়া করছিল হয়তো।
ইস, তুমি বিশাল একটা ভুল করছো। আসলে দর্শক, এখন আমি মূলতভাবে বুঝতে পারতেছি যে আসলে কাহিনীটা কি। তো বিষয় হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণভাবেই সম্পূর্ণভাবে কিন্তু যেটা ওই বিষয়টা কঙ্কালের বিষয়টা কিন্তু পরে বলবো। আমার পরে যা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা মায়া করা হয়েছিল, আমার ওর পরে পারে নাই, দ্বিতীয় কিন্তু আমার পরে। ইনশাল্লাহ গুরুদের যে ওরা জিনিসপাতি ছিল এই কারণে কিন্তু আমরা বাইসে গেছি। ভাই এখন কিন্তু একটা মিনিটের জন্য দাঁড়ানো যাবে না। মারেন।
মনির আগাও, মনির আগাও।